পিকটা লইলাম বুঝছেন ভাই এবার আমি মানুষের বুঝাইতে পারবো এই ছবি দেখামু আপনি জাম চলেন আপনি চাম করে ভাই ব্রাদার এইটা এখন মানুষ বুঝবো এর লিগে মনে করেন যে ছবিটা লইলাম দেই তোর ফোনটা দেই আমার ফোন এই যে মোবাইল এই যে দেখেন বাটন আরে আমার মোবাইলটা ফালাই দিছে বুঝলাম না কিছু মোবাইলটা নিয়ে ফালাই দিল তুই আমার ভাই ব্রাদার এই সমস্ত বাটন ফোন চালালে আমার মান সম্মান থাকে এই লো 15 প্রো ম্যাক্স আজকে থেকে এটা চালাবি তুই বেটা ভাই কি মরে গেছি তোর যখন যা লাগবে তুই আমাকে বলবি আরে বাহ বাটন মোবাইল ফালাই দিয়া 15 প্রো ম্যাক্স দিয়া দিল কত বড় মন মানসি রে আইফোনটা দিয়া দিল এ পোলাপান এদিকে আয় কিরে বেটা ঈদের সময় কইছিলি তোরা খুঁজেই পাই নাই হ্যাঁ ঈদের বক্সিস দেওয়ার জন্য খুঁজতেছি তোদের এই লো তোর পাঁচ হাজার এই যে তোর পাঁচ হাজার কোন সময় কিছু লাগলে বাইরে জানাইস ডাইকাই না প্লাপন কতুলা টাকা দিয়ে দিল তালে যা তোরা এখন এই সোহাগ তোর গাড়ি লয়ে কেডা কি কইছিস রে আজকে থেকে এই গাড়িটা তুই চালাবি আমার এলিয়ান গাড়িটা আমি তোরে দিয়ে দিলাম হালায় কত বড় বলদ কবি কেটা কি কইছে গাড়ির সম্পর্কে এর লেগে আমার গাড়িটা দিয়ে দিল এ রুমান তুই আমার সাথে চল আর তুই কালকে আমার সাথে দেখা করিস ঠিক আছে ভাই গাড়িটা ড্রাইভ কর তুই আসসালামু আলাইকুম ভাইয়া ইদ মুবারক ওয়ালাইকুম আসসালাম ইদ মুবারক কি খবর তোমাদের এই তো আলহামদুলিল্লাহ ভালো ঈদের সালামিটা দেবেন না ভাই ঈদের সালামি ঈদ দিকে শিখিয়া কবে এখন কেউ সালামি দেয় ভাই একটা কথা কই কও আপনার ছোট ভাই কত ভালো মনের মানুষ আমাকে কত রিটা করে সালামি দেশে আর আপনার হলো একটা কিপটে আমি কিপটে না ব্যাপারটা যা ছোট ভাই কি যে শুরু করলো কিছুই বুঝতেছি না সবাই রুড়া দুরা টাকা বিলাইতেছে না এর একটা ব্যবস্থা করতে হয় জীবনে কত মানুষের জন্য কত কিছু করলাম সব কথা আমি বুঝছি তুই কোনে চিন্তা করিস না বিষয়টা আমি দেখতাছি হায়রে ওই তোর সব কিছু তুই হে গেছে যা এগুলা আগায় দি assi ভাই তোমার জোতা টাকা পাশে হনে পড়ে আছিল এই নাও কি রে কোন ভুল করলাম নিয়ম না চাই রইছে তুই আমার ছোট আনসুস তুই জোতা টানা লোক তুই আমার ভাই ব্রাদার তোর সময়টা একটু খারাপ তাই বলে কি তুই আমার জুতা হালাই কত বড় বলো আমার মনে কর আইফোনটা ধরে দিয়ে দিল আমার তোমার বড় বোন আছে বাসা ওটা লো বাইরে চুরি ডোরে

যে কোনো সিস্টেম করে যাতে আম করে দিলে এটা করতে হবে কেমন করান যায় কত আর ওই যে বড় ভাই আছে না আর বড় ভাই দেখো আর একটা ঠেলা দিলে ও এমনি চাইপা যাইবো তখন খালি তুই আর আমি বাঙ্গায় খামু ও মামা ঠিক আর কি কি করছে ওয়ে কত আমারে ভাই ওই কি করে নাই ওই জারে পায় হেরই জোর করে টেয়া দিয়ে দেয় বুঝছেন ভাই বর্তমানে একটা সেয়াসটা পোলার লগে চলে বুঝছেন

ওই ইব্রাহিম তুই কই রে ভাই ওই রেস্টুরেন্টে আছে রেস্টুরেন্টে গেলে ওরে পাইবেন হাতে নাতে ধরতে পারমু চলেন চলো তো তাইলে দেখি হ চলেন আগে এগুলো অনেক খাইতাম বুঝছো এখন আগের মতো খাওয়া পরে না খা বন্ধু পেটটা ভরে খা আর কি কি খাবি ক আমি অর্ডার করি এমনও দিন গেছে বুঝছো মাঝে মাঝে রেস্টুরেন্টে আইসা তাকায় থাকতাম মানুষে খায় আমি দেখছি অনেক দিন হয়েছে আমার পোলাটাও চিকেন চিকেন করতে আছে বন্ধু এই কটা আমার পোলার লেগে লয়ে যাই যাবাড়া তুই খাইডি লাগলে তোর পোলার জন্য আর অর্ডার করব দেখছেন ভাই ওই যে ওই আপনার বাইরে বয়ে বয়ে পগাইতেছে ধান্দা করার চেষ্টা করতেছে আপনি জান আমরা গেলে সমস্যা আছে আমি আর সোহাগ মেয়ে এনে লুকাই চান চান তাড়াতাড়ি গিয়ে ঠেলা দেন কাম হবো ধর এই বান্ডিলটা রাখ আরো লাগলে জানাইস তুই আমার বন্ধু মানুষ তোর বিপদে যদি আমি পাশে না থাকতে পারি তাহলে কিশোর বন্ধু হইলাম না রে বন্ধুটা আমার অনেক ভালো এই দূর সময়ে ও আমার পাশে দাঁড়াইছে আমার দুঃখটা বুঝতে পারছে কি শুরু করছিস তুই এইগুলা তুই কি বাপ দাদার সম্পত্তি সব বেচা এই সমস্ত সোর বাটপারের পিছনে টাকা খরচ করିକে সব শেষ করবি এই যে সোর সেসোর বাপারগুলার পিছনে তুই যে টাকা খরচ করতে আছিস এইগুলা তোর বিপদের সময় একটাও যে তোর পাশে থাকবে তুই মনে করছ এইগুলা দেখবি তোর বিপদ দেখলে সবগুলা দৌড়াইয়া সরছে মারতাছিস নি মার না দম খাই আমি তোর একটা কথা কইয়া দেই ইব্রাহিম তুই আমার ছোট ভাই তোরে আমি লাস্ট একটা কথা বলে দিলাম তুই যদি আর একটা টাকা এই সমস্ত চোর বাটপারের পিছনে খরচ করস তোরে কিন্তু পিড়াই আমি আত্মা ভাঙ্গালাম কই দিলাম আমার কথাটা জানি তোর মনে থাকে তুই পিড়াইতেছ আহো

তুই ব্যাংক হইলে বসুস এখানে তুই যারে তার তোর মোবাইল অ্যাকাউন্ট দিয়ে দেস মোবাইল দিয়ে দেস এটিএম কার্ড দিয়ে দেস এই তুই কি শুরু করছস হ্যাঁ বড় ভাই আমারে ঠিকই কইছিল কিন্তু আমি বিশ্বাস করি নাই আজকে আমি নিজের চোখে দেখলাম শুন ছোট ভাই তোর একটা কথা কই আজাইরা খাইলে রাজার গোলাও ফুরায় যায় আর তুই এই জায়গা দাতা হাতছস না একটা কথা মনে রাখিস যখন বিপদে পড়বি না এরকম চোর ছেচর খুঁজেও পাবিনা না সময় থাকতে সাবধান হ তোর এই টাকা পয়সা তোর এই বড় ভাব কয়দিন থাকে আমি দেখমু এর জন্য সময় থাকতে ভালো হয়ে যা হ্যাঁ এবার ঠিক আছে দুই ভাই ঠেলা না এবার কাজ হইব ফিল একটা আহারে বাসে যে উঠ পকেটে টাকা নাই ভাড়া দে মানে কেমনে না কি আর করার আড্ডায় যাই তুইব আড্ডা ধরি আরে একটা বছর আগে রাজার হালে ছিলাম কি ছিল না আমার আরে দোস কি অবস্থা এই তো ভালো কইতে একটু বোনা নি যাম তুই এত টাইট টাইট যাবি আরে দোস্ত একটু মানি ক্রাইসিস একটু নামাই দিয়া না না নামায় তো এই মুহূর্তে দিতে পারমু না আমার একটা পার্টি আছে তো পার্টিতে যাই দিব বন্ধু এই মুহূর্তে যাওয়া সম্ভব না তুই এক কাম করিস এই 10 টাকা লয়ে যা মাথাতে বাস উঠাই যা যা ল ল কি চিন্তা করতাছস না থাক আচ্ছা ল পুছি কোমা এর সার 5 টাকা দিলাম লয়ে যা যা না দোস্ত ধন্যবাদ থাক ও ব্যাপারটা বুঝলি না নামাই দেই দেরি নাই দেই কি 120 দিয়া দিছিলাম আইরে মানুষ এই গাড়িতে আর আমি কিপ খুছিলাম আজকেও আমারে 12 টাকা দে। তুই রে ওই কোটিপতি তুই তোর গাড়ি ঘুরে কই তোর হাড়াম কই সব গেছে গা শেষ আরে বেডা তোর এডি যাওয়ার কথা ছিল আরো আগে আরে সমস্যা কি বেডা আমার ভাইবের আতে রৈত দিছি সমস্যা নাই ফিরে আইবো একদিন আবার ফিরে তালে তো অন্ধে আকরব না আরে যা যা কোথায় যাবি যা বনা নি যা

না ভাই আমাদের এখানে বাকি হয় না আমি তেজের একটা কাজ করি বাকি তো অসম্ভব না আচ্ছা ঠিক আছে ভাই কত মানুষের কত টাকা পয়সা দিয়ে হেল্প করছি আজকে আমার ভাই অসুস্থ আমার ভাইয়ের জন্য আমি আজকে ওষুধ নিতে পারতেছি টাকার জন্য এই চাচা এই বাসগুলো উপরে উপরে আমি কালকে আবার আসমুনে জায়গা কি রে ইব্রাহিম, অসুস্থ তো, ওষুধ কিনতে যাইতেছি ফার্মেসিতে। ওষুধ কিনতে যা, ভালো কথা। তোর গাড়ি Hyundai গুলো কই? তোর এরকম ভুকিনীর মতো দেখা যায় সুলুম সুলুম মাউল্লা। এখন তুই বাদ আসলি, মজা তুই লয় ললি। ঠিক আছে, ভালো থাক। কি হইছে খুললে ক আমার ভাই হসপিটালে, আমার কাছে টাকা নাই। অপারেশন করতে হইব ইমার্জেন্সি। খুব বিপদ আছে বন্ধু। সবাই মজা লইতেছে আমার লগে সবারই দেখা হয়ে গেছে এই বেটা তোর ভাই অসুস্থ তুই কবি না আমি তো তোর লাগে দুষ্টমি করতেছিলাম বেটা দেখ ইব্রাহিম একটা কথা কিন্তু মনে রাখবি সব বন্ধু বান্ধব কিন্তু এক হয় না বুঝছস আমার কিন্তু মনে আছে যে তুই একটা সময় আমার অনেক উপকার করছস খালি যে আমার উপকার করছস ওটা না তুই সব বন্ধু বান্ধবের উপকার করছস তুই সব বন্ধু বান্ধবের মতো আমার ভাব লইবো কয়টা লাগবে তোর ভাই চিকিৎসা করতে আমার আমি দিমু এখন দিমু এই ল এখানে পঞ্চাশ টাকা আছে এই টাকা দিয়ে তোর ভাইয়ের চিকিৎসা কর আর টাকা পয়সা লাগলে আমি তোরে টাকা পয়সা দিব ঠিক আছে একটা কথা কি মামা জানো কেউ যদি তার অতীত ভুলে যায় হে কোনদিন মানুষ না আমার দাদা আমারে শিখাইছে যে জীবনে অতীত ভুলে যাবে না আর যে মানুষ তোমার উপকার করছে ওই মানুষটা কোনদিন উপকার করবে না পারলে তার ডবল উপকার করে দিবা ঠিক আছে বন্ধু ল এটা লয় তোর বাড়ি চিকিৎসাটা কর আর একটা কাজ কর তুই আমার হুন্ডা পিছে উঠ আমি তোরে নামাই দিই হসপিটাল ও বন্ধু তুই আমার অনেক বড় উপকার কথা বলিস না ও তুমি যে ভাই আমার কইছিলা যে বন্ধু বান্ধবের পিছনে এভাবে টাকা নষ্ট করিস না বিপদে পড়লে এই তোরে না কথাটা ভাই তুমি কইছিলা আজকে আমি সত্যিই আমার কোনো বন্ধু বান্ধব কোনো কাজে আমার আসে নাই তবে হ্যাঁ সব বন্ধু বান্ধব কিন্তু এক না ভাই আমার একটা বন্ধুরে আমি বিপদের সময় হেল্প করছিলাম আজকে ওই বন্ধু আমার হেল্প করছে এই দেখো তোমার চিকিৎসার জন্য টাকা দিছে ও বলছে আরও লাগলে আরো দিব তুই তুই আমার আমার বিপদের সময় উপকার আজকে আমি তোরে ফালাই দিব না সব বন্ধু বন্ধু নয় কিছু বন্ধু এমনও রয়েছে যারা থাকলে আর শত্রুর কোনো প্রয়োজন হয় না তো আমরা সবাই বন্ধুর বিপদের সময় বন্ধুর পাশে দাঁড়াবো ভালো বন্ধু হওয়ার চেষ্টা করব।